বিকাল ৪টা বাজে গিয়েছিলাম আমরা আমার জায়ের সাদ অনুষ্ঠানে। সববার খাওয়া দাওয়া শেষ, আমরাই বসেছিলাম একদম শেষ পাতে। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my page Trisha's vlog. তো এই তো আমরা আজকে যাচ্ছিলাম আমার জায়ের সাদ অনুষ্ঠানে আনোয়ারা, তাই চলে যাচ্ছিলাম কর্ণফুলী ব্রিজ দিয়ে আনোয়ারাতে। আর সাথে যাচ্ছিল আমার মা, আমার হাজবেন্ড আর আরিশ। আর আরিশের চোখ তো একদম ঘুমু ঘুমু ভাব, যেহেতু ৪টা বেজে গেছে, বিকালের টাইম, সে এখন ঘুমাবে। আসলে ঘড়ির টাইমে তখন কিন্তু ৩টা ৩:৩০টার মতো বাজে হয়তো, তবে আমরা যেতে যেতে একদম ৪টা বেজে গেছে। যেহেতু অনেক দেরি হয়ে গেছে তাই আমরা একদম সিএনজি নিয়ে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি যেতে পারি। আর ওই দিক থেকে তো আমাদেরকে সবাই বারবার ফোন দিচ্ছিল আমরা কোথায় আছি, কি করছি, আসছি কিনা। আর এদিকে তো আমার মাথা অনেক গরম, কারণ গাড়িতে অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়েছে। অর্ধেকের মধ্যে গিয়ে সিএনজিতে গ্যাস ঢুকাচ্ছিল, আর এটার কারণে তো আরো অনেক দেরি হয়ে গেছে। এমনিতেই আমাদের অনেক দেরি হয়ে গেছে, তার মধ্যে আবার এখানেই অনেকক্ষণ সময় পার করে দিয়েছে। তো ফাইনালি গ্যাস ঢুকানো শেষ, এখন আমরা আবার রওনা দিলাম। আর ওই দিন যেহেতু কোরবানির আগের দিন ছিল, রাস্তায় সব গরুর গাড়ি যাচ্ছিল আর গরু দেখা যাচ্ছিল। যেদিকেই যাচ্ছি শুধু গরু আর গরুই দেখা যাচ্ছিল, খুব ভালো লাগছিল। আর আরিস তো গাড়ির মধ্যে ঘুমিয়েছিল, যখন একটু ঘুম ভাঙলো তখন যখন গরুগুলোকে দেখলো সে অনেক খুশি। যেহেতু কোরবানির আগের দিন ছিল, মানুষজন অনেকটাই বাড়িতে চলে গেছে, রাস্তাঘাট অনেকটাই ফাঁকা, তাই খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো এই তো আমরা ফাইনালি চলে এলাম সাত অনুষ্ঠানে। আর এদিকে তো সবাই খাওয়া দাওয়া করছে, বলতে গেলে এটাই লাস্ট বেচ। ওনাদের খাওয়া দাওয়া শেষ হলে এরপরে আমরা খেতে বসবো। আর ওই দিন তো অনেক বেশি গরম লাগছিল, সবাই বাইরে বাইরে দাঁড়িয়ে আছে। আর এই যে দেখুন আরিশ আর আরিশের বাবা ফ্যান নিয়ে বাইরেই দাঁড়িয়ে আছে। আর এই তো দিদিভাইও এখানে দাঁড়িয়ে আছে, ওনার সাথেই গিয়েছিলাম আমরা আনোয়ারাতে। আর দিদিভাই তো আগের থেকেও অনেক শুকিয়ে গেছে। আসলে প্রেগন্যান্সি জার্নিটা এমনই হয়, কেউ অনেক বেশি শুকিয়ে যায়, আবার কেউ মোটা হয়ে যায়। আমার প্রেগন্যান্সি জার্নিতে তো আমি অনেক বেশি মোটা হয়ে গিয়েছিলাম। আসলে এক একজনের হরমোনাল ব্যালেন্স এক এক রকম, তাই এক একজনের প্রেগন্যান্সির ধরনও এক এক রকম। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে ওনাদের গ্রামটা একটু ঘুরে দেখছিলাম। আর এদিকে গ্রাম ঘুরতে এসে আমার চোখে পড়ে গেল এত সুন্দর সুন্দর হাঁসগুলো। ওরা সবাই মিলে খুব সুন্দর করে খাবারগুলো খাচ্ছিল, তাই তাদের একটু ভিডিও ক্লিপ করে নিলাম। আর এই গ্রাম দেশে আসলে আমার তো এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে অসম্ভব ভালো লাগে। আসলে ছোট থেকে শহরে বড় হয়েছি আমি, গ্রাম দেশে খুব কমই আসা যাওয়া হয়েছে আমার। তবে আমার মামার বাড়ি কিন্তু গ্রামেই, কিন্তু মামার বাড়ি অনেক দূরে হওয়াতে খুব কমই আসা যাওয়া হতো আমাদের। তাই আমার যখনই গ্রামে যাওয়া হয় এই প্রাকৃতিক দৃশ্যগুলো আমি খুব বেশি উপভোগ করি। আর এদিকে দেখুন আমার মায়ের কাণ্ড, মা আমার জন্য ফুল নিচ্ছিল, কারণ শহরে তো ফুলের খুবই অভাব, আর গ্রামে তো এটা রাস্তাঘাটে পড়ে আছে, কেউ এই ফুলগুলো নিচ্ছে না। আচ্ছা, আপনাদের আমার মতো কার কার এরকম গ্রাম দেশে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানান। তো এই তো আজকের ভিডিও এইটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার পেজটাকে একটু ফলো করে দিবেন।